কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আসবে জীবনটা পরিচালনা করার জন্য, কল্যাণময় জীবনটাকে সফলতার মানদণ্ডে নেয়ার জন্য ভিন্ন কারো পরামর্শের প্রয়োজন নাই। নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। রহমতের নবী বলেন, ও আমার উম্মতের দল, দুটো জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম এবং চ্যালেঞ্জ দিয়া গেলাম, এই দুইটা জিনিস যারা আঁকড়াইয়া ধরবা, আমি রসুল চ্যালেঞ্জ দিলাম, তার ঈমানও যাবে না, সম্মানও নষ্ট হবে না। 1500 বছর পরে তাকাইয়া দেখো, আজও পর্যন্ত যার কাছে রহমতের নবীর আদর্শ আছে, আল্লাহর কোরআন আছে, এত বিপদ এত ঝামেলার মধ্যেও এই নবীর আদর্শওয়ালা কোরআনওয়ালারা কোনো অসম্মানে নাই। চেয়ারম্যানের চেয়ার লইয়া টানাটানি গেল নি, গেলে আবার আর পামু হবে। কিন্তু রসুলের আদর্শ আর কোরআন নিয়ে যারা চলে গো, চেয়ারের কোনো মেয়াদ আসেনি। হ্যাঁ, ইমাম সাহেব কোনো চিন্তা নাই, আমি ইমামতি করি, থাকলে থাক, না থাকলে নাই, কিন্তু রিজিকের মালিক আমার আল্লাহ। এই চিন্তা বাদ দিয়া উম্মতের নিয়ে ফিকির করে, সত্য কথা বলতে থাকে, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির নিয়ে 24টা ঘন্টা মেহনত করে, উম্মতের কল্যাণে বিপদ মুহূর্তে ময়দানে ঝাঁপায় পড়ে। ওলামায়ে কেরাম সামনে না আসলে কোনো কাজের সফলতা আসে না। ইলমে রাজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। রহমতের নবীর আদর্শ, আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবা, কিভাবে রাখবা, সেখানেও রহমতের নবীর আদর্শ আছে না নাই?
যে মানবে সে রসুলের খাঁটি আশেক, যে মানবে না সে পরিপূর্ণ আশেক না। মাথার চুলগুলো কিভাবে রাখবা, কিভাবে কাটবা, সেখানেও নবীর আদর্শ। মানলে তুমি নবীর আশেক, যদি তুমি না মানো তুমি রসুলের আশেক না। জুতাটা কেমনে পরবা সেখানেও নবীর নির্দেশনা দেয়া আছে না নাই? ও ভাই, তুমিও জুতা পরো, আমিও পরি, রসুলের আদর্শ লাগায় পরো, সওয়াব। এই যে এক বোতল পানি এখানে রাখা, তুমিও পানি পান করো পিপাসা নিবারণের জন্য, আমিও পানি পান করব পিপাসা নিবারণের জন্য। তবে ব্যবধান হবে, কোয়ালিটি আলাদা হয়ে যাবে, কাইফিয়াত আলাদা হবে। তুমি পানির বোতলের মুখাটা খুলিয়া বাম হাত দিয়ে একটা টান দিয়া বোতলের পানি একটা শেষ করছো। আমি ভুলেও বাম হাতে নিব না, আমি ডান হাতে নিয়ে তিনবারে এই বোতলের পানি পান করে ফেলবো। আমারও পিপাসা নিবারণ হবে, তোমারও নিবারণ হবে। তবে আমার পানি পান করা হবে ইবাদত, আর তোমার পানি পান করা ইবাদত হবে না। ইবাদত তখনই হবে রসুলের আদর্শ মানতে পারলে। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা কারে শয়তা মি কুনিনা মতওলি গরওলি নস্ত লানত বরওলি। রহমতের নবীর আদর্শ মতো চলবেন, শান্তি আর শান্তি, কসম আল্লাহ। রসুলের আদর্শ কোনো অশান্তি? আল্লাহর জাতের কসম, ভালো করে লিখো, এ জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়েম হবে না ততদিন পর্যন্ত মিছিল করবা, আন্দোলন করবা, খোদার কসমে জমিনে শান্তি আসবে না। এই কপাল ভরা মুমিন মুসলমান সারাদিন বিড়ি টানে, গাঞ্জা খায়, মদ লইয়া দৌড়ায়, এরে যদি কও এর চরিত্র ফুলের মতো পবিত্র, তো গাঞ্জা খোরের চরিত্রের উপায় কি? নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, প্রস্রাব করে পানি লয় না, শরীর থেকে গন্ধ, পোশাক থেকে গন্ধ, খায় 24 ঘন্টা নাপাক, মদ পান করে চোখগুলো লাল করে ফেলে, চরিত্রহীন লম্পট, নারীর পেছনে দৌড়ায়, গরিবের উপরে জুলুম করে। তার চরিত্র যদি ফুলের মতো পবিত্র হয় তো জমিনে আর চরিত্র ভালো হবে কার? এরে তুমি বানাও যে আমগো এলাকাটার একটু পবিত্র বানায় দেন না। ওই যে উদাহরণ দেই না, যে লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর কি লাগছে? এখন লঙ্গির ভিতরে গোবর লাগার পরে এটা পাক না না পাক? বুঝেন, বাংলা বুঝেননি? লঙ্গিতে কি লাগছে? গোবর চিনেন তো, এটা আসমান থেকে আইয়ে। গোবর লঙ্গিতে লাগার পরে এটা পাক না না পাক? এখন এই নাপাক দূর করতে হলে কি লাগবে বলেন? এখন আপনি মনে করেন এই এলাকার অপরিচিত মানুষ হঠাৎ নাপাক গোবর পরিষ্কারের পানি খুঁজতে গিয়ে দেখেন পানি আর একজনে কয়, কি তোমার ঘাম বেরোইতেছে, কি বিষয়? কয় পানি খুঁজতেছি গোবর নাপাক দূর করার জন্য। কয় তুমি এত পেরেশান হয় লাভ কি, পানি তো নিজের কাছেই আছে। আছে না নাই? নাম কি? প্রস্রাব। তো চিন্তা করলো এই বুদ্ধিটা আগে দিলে তো ঘাম যাইতো না। আহা, কত সুন্দর একটা বুদ্ধি পেয়ে গেল। ঠিক আছে, তাই তার টেনশনের কিছু নেই। এখন ওই ব্যক্তি প্রস্রাবের পানি দিয়া গোবরের নাপাক ধুইছে, কেমন পরিষ্কার পরিচ্ছন্ন হলো? পাক হলো না নাপাক আরো ছড়াইল? হ্যাঁ, আরো ছড়াইল। তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে নাপাক যেমন আরো ছড়ায়, গাঞ্জাখোর, সুদখোর আর মদখোর, নারীবাজি, চরিত্রহীন লম্পটকে সমাজকে পবিত্রতার দায়িত্ব দিলে সমাজ পাক হবে না, আরো নাপাক হয়ে যাবে। এই জন্য আঙ্গুলের টিপটা দেওয়ার আগে এদিকে চাইয়ে লইও কই যায়। এই টিপের দাম আছে, এক টিপ দিবা পুরা বিল্ডিং তোমার হয়ে যাবে। এক টিপ দিবা গাঞ্জা খোরেরে, গাঞ্জা খোরে তোমার টিপটা নিয়ে জানো গাঞ্জা খাইতে না পারে। তোমার এই টিপের অনেক দাম, তোমার টিপের শক্তি পায়া জানো কোনো বেইমানের বাচ্চা মানুষের গলায় ছুরি চালাতে না পারে। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়ে কেউ যেন সমাজের গরিবের উপরে জুলুম করতে না পারে। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়া কোন বেয়াদব যেন আমার বোনকে ধর্ষণ করতে না পারে। টিপটা জায়গা মতো দিও, দেওয়ার আগে হাজারবার চিন্তা করো। আর যদি ভোটের আগের রাত্রে কিছু খাইতে মনে চায়, বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও। এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ।
আর যদি তোমার বাপ মার বরদোয়া থাকে কপালে, তাহলে হারাম খাইয়া মাইয়া ফোলাডির রক্ত নাপাক কইরা এরপরে মইর। ওই মাইয়া ফোলাগুলো বরদোয়া দিবে, শুধু নিঃশ্বাস ফেলবে আর বরদোয়া দিবে। একটা সুদখোর ঘুষখোর শান্তিতে নাই। ও বাইরের জ্বালা, ভিতরের জ্বালা, শারীরিক অসুস্থ, মানসিক অসুস্থ, একটা জায়গায় শান্তি নেই। শেষ ফল cancer, blood cancer, liver cancer, এই পরিণাম ফল। মদ খাইলে শরীরের যৌবন বাড়ে, মেধা বাড়ে। একটা বুদ্ধি আমাকে গ্যারান্টি দেয়, আমি মদ খাবো, খোদার কসম। বিড়ি টানলে চেহারার নূর বাড়ে, বল আমি বিড়ি টানবো, আল্লাহর জাতের কসম আমি টানবো। দে যুক্তি দাও, তে আকাম কেন করো? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবীকে আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করেছেন। কেমন রহমতের নবী আমার! এমন এক সময় মক্কা নগরীতে আগমন করেছেন, পুরা মক্কা নগরীর মানুষগুলো ছিল অপবিত্র, নাপাক, চরিত্রহীন, লম্পট। রহমতের নবী আগমনের পর এই মানুষগুলো রসুলের আদর্শ গ্রহণ করার কারণে রব্বুল আলামিন এদেরকে এমন পবিত্র বানায় দিয়েছেন। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইয়া রসুলের দরবারে লিস্টি দিয়ে দিলেন, ও জিব্রাইল যাও, রসুলের কাছে লিস্টি পৌঁছাইয়া দাও। এই লিস্টির মাঝে যাদের নাম আছে রসুল ঘোষণা দিয়ে দিবে এরা বিনা হিসাবে জান্নাতি। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক, রহমতের নবীর হাতে গড়া সাহাবী এতটা দামি হয়ে গেছে, জিন্দা হালাতে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন। প্রথম জান্নাতি টিকিট পেয়েছেন যিনি, তার নাম কি? দ্বিতীয় যিনি, তার নাম কি? বেহেশত আজা কে আজারে নবাশো কসে রাবা কসে কারে নবাশো। কে সে আবু বকর? রসুলের ডানে আবু বকর, বামে ওমর। যেই রসুলকে এক নজর তাকায় দেখলেই জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের ঘাম থেকে মেশকের ঘ্রাণ, যেই রসুল কদম যেখানে দেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘ্রাণ, এমন একজন রহমতের নবী, ওই নবীর হাতে গড়া সাহাবী আবু বকর, আল্লাহ তাকে এত মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা রহমতের নবী বলেন, সারা দুনিয়ার মুমিনদের আমল, সাহাবায়ে কেরামের আমল এক পালায় যদি দেওয়া হয়, আমার আবু বকরের দুইটা আমলের পাল্লা অন্যদের থেকে ভারী হয়ে যাবে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।